তোমাদের কি মাথা থেকে একটার পর একটা চুল উঠেই যাচ্ছে, কিংবা মাথায় খুব খুশকি হয়ে গেছে, চুল প্রয়োজনের তুলনায় বেশি বাড়ছে না, কিংবা অতিরিক্ত চুল ঝরে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এই সমস্যার সমাধান কিভাবে করা সম্ভব? তো দেখো, আমি এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট, আর নিয়েছি জবা ফুলের কুড়ি, আর মেথি, কালো জিরে আর নারকেল তেল। তোমরা এখানে জবা ফুলের পাপড়িও ব্যবহার করতে পারো, কিংবা তোমরা যে কোনো নারকেল তেল ব্যবহার করতে পারো। তো এরপরে কি করতে হবে, একটা পাত্র নিয়ে নিতে হবে, তার মধ্যে সামান্য পরিমাণে নারকেল তেল নিতে হবে। নারকেল তেলের মধ্যে আর যে উপকরণগুলো এখানে নিয়েছিলাম সেগুলো সব আস্তে আস্তে বাটির মধ্যে দিয়ে দিতে হবে। নারকেল তেল চুলের জন্য খুবই উপকারী, কারণ নারকেল তেলে আছে প্রচুর গুণ। তাই নারকেল তেল যদি এইভাবে ব্যবহার করা যায় পেঁয়াজের সঙ্গে, তাহলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও জবা ফুলের পাপড়ি ব্যবহার করলে, মানে জবা ফুল, তাহলে চুল থাকে অনেকটা স্মুথ, সফট ও সিল্কি। তো এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে নিয়ে কিছুক্ষণ মতো একটু জাল দিয়ে নিতে হবে। এখানে 5 মিনিট মতন হালকা আঁচে একটু জাল দিলে যখন এরকম ফুটবে তখন নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ফাঙ্গাস উপাদান। এছাড়াও পেঁয়াজে আছে ভিটামিন সি। তাই পেঁয়াজ শরীরের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রনের ঘাটতি দূর করে। আর শরীর যদি ভালো থাকে তাহলে চুল তো এমনিতেই ভালো থাকবে। তো তারপরে ঠান্ডা হয়ে গেলে এখানে একটা ছাঁকনি নিয়ে কিংবা তোমরা কিছু একটা সাহায্য নিয়ে এখানে এই তেলটা বের করে নেবে। তো দেখো, আমি এখানে একটা চামচ দিয়ে হালকাভাবে প্রেশার করছি, তো সব বের হয়ে যাচ্ছিল। তো দেখো, এখানে আমি তেলটা ভালোভাবে বের করে নিয়েছি। তো এটা এখন চুলে লাগাতে হবে। এটা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুল তাড়াতাড়ি লম্বা হবে ও মাথা থেকে খুব দ্রুত খুশকি কমে যাবে। কিংবা যাদের মাথায় চুল উঠতে উঠতে চুল খুব হালকা হয়ে গেছে কিংবা টাক পড়ে গেছে, তারা যদি পেঁয়াজ দিয়ে এইভাবে সমস্ত উপকরণ দিয়ে এইভাবে হেয়ার প্যাক বানিয়ে ব্যবহার করে, তাহলে তাদের মাথায় নতুন করে চুল গজাতেও সাহায্য করবে, কারণ পেঁয়াজ মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করে। তারপর ভালোভাবে মাথায় লাগিয়ে নিতে হবে পুরো চুলের গোড়ায়। তোমরা চুলে ব্যবহার নাও করতে পারো, শুধুমাত্র চুলের গোড়ায় ভালোভাবে একটু লাগিয়ে নিতে হবে, শুধুমাত্র চুলের গোড়ায়। বন্ধুরা, কয়েক মাস আগে আমারও মাথা থেকে খুব চুল উঠছিল, তো আমিও খুব দুশ্চিন্তায় পড়ে গেছিলাম। তারপর পেঁয়াজ দিয়ে এইভাবে সমস্ত উপকরণ দিয়ে হেয়ার প্যাক বানিয়ে কিছু সপ্তাহ ব্যবহার করি। তো ব্যবহারের পরে আমি ফল পেয়েছি এবং আমি এই হেয়ার প্যাকটা এখনও সপ্তাহে একদিন করে ব্যবহার করি। বন্ধুরা, তোমরা এই হেয়ার প্যাকটা সপ্তাহে একদিন করে ব্যবহার করো, কিছু দিন ব্যবহারের পরে তোমরা এর পরিবর্তনটা নিজেরাই বুঝতে পারবে।
চুলে যাদের এই ধরনের সমস্যা আছে, চুল পড়া, খুশকি হওয়া বা মাথা থেকে চুল উঠে যাওয়া, তোমরা এই সমস্যার থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবে। তারপর মাথায় 10 মিনিট মতন রেখে নর্মাল যে কোনো ধরনের শ্যাম্পু দিয়ে তোমরা শ্যাম্পু করে নেবে। তারপর চুল শুকিয়ে গেলে তোমরা বুঝতে পারবে চুল কতটা সিল্কি হয় ও খুব সুন্দর স্মুথ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। টাটা।